আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারি মেন্টাল এবিলিটি মানসিক দক্ষতা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে প্রশ্নটি বলা আছে, ড্যাশ ছাড়া রোগ প্রতিরোধ করা অসম্ভব। এখানে সচেতনতা ছাড়া পুষ্টিকর রোগ প্রতিরোধ করা অসম্ভব, কিন্তু এখানে দেওয়া আছে পুষ্টিকর খাদ্য। পুষ্টিকর খাদ্য ছাড়াও আসলে রোগ প্রতিরোধ করা অসম্ভব, তবে আমাদের সচেতনতা এই অ্যান্সারটি হবে। শব্দ যদি হয় কর্ণ, তাহলে আলো কী হবে? শব্দ কানে আসে, আলো হচ্ছে আসে চক্ষুতে, চোখে। প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি হবে? এটা অ্যান্সার হবে দুই। প্রশ্নবোধক স্থানের সংখ্যাটি কত হবে? এখানে অ্যান্সার হবে ছয়। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা হিসিকার হবে বানানগুলোতে। কোন বানানটি শুদ্ধ? এখানে সরাসরি বানানটি শুদ্ধ। তারপর নিচের আয়নায় কোন শব্দটি প্রতিফলন? এখানে আমরা দেখতে পাচ্ছি আয়নার এটা প্রতিবিম্ব হবে উল্টো পাশে, তাহলে হচ্ছে রিলেশন। বারো এর কত শতাংশ আঠারো হবে? বারো এর দেড়শো শতাংশ হচ্ছে আঠারো। তারপরে যে প্রশ্নটি দেওয়া আছে নয় নাম্বার, এখানে ত্রিভুজ কয়টি আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রিভুজ আছে বিশটি। দশ নাম্বারের অ্যান্সারটি হচ্ছে আটটি ত্রিভুজ আছে এখানে। এগারো নম্বরে এখানে অ্যান্সার হবে খ শূন্য দশমিক এখানে তিন, তারপরে দুই, তারপর তিন, অর্থাৎ আটটি বসবে দশমিকের পরে। নিচে দুইটি প্রশ্নবোধক চিহ্নিত জায়গায় কোন সংখ্যাটি বসবে? এখানে প্রশ্নবোধক চিহ্নিত জায়গায় সংখ্যাটি হবে উনপঞ্চাশ। নিচের নম্বর সিরিজের কোনটি বসবে? এখানে হবে তিন হাজার আটশো চল্লিশ। আপনার কাছে পাঁচটি আধুলি আটটি সিকি আছে, আর কয়টা দশ পয়সার মুদ্রা নিলে মোট পাঁচ টাকা হবে? এখানে অ্যান্সার হবে পাঁচটি। কোনো বিয়ের অনুষ্ঠানে হঠাৎ করে আপনার পোশাকটি বিশ্রীভাবে ছিঁড়ে নষ্ট হয়ে গেলে এই অবস্থায় কী করবেন? এই অবস্থায় হচ্ছে আপনার কাছাকাছি যারা আছেন তাদের পরামর্শ নেবেন। এই সম্পর্কে পঁয়ত্রিশতম বিষয় সম্পর্কে ফুল ভিডিওটি অর্থাৎ বিশ্লেষণ সহ এই প্রশ্নগুলোর ব্যাখ্যা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের এখানেই দেয়া থাকবে, এই ভিডিওর লিঙ্কেই আপনারা পঁয়ত্রিশতম বিসিএস প্রিলিমিনারির প্রশ্ন ব্যাংকটি সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। ক্লাসটি আশা করি সবার উপকারে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সহযোগিতা করবেন অনুপ্রেরণা পাওয়ার জন্য এবং আরও বেশি বেশি ভিডিও তৈরি করার জন্য, ক্লাস তৈরি করার জন্য, যাতে আমরা আপনাদের উপকারে আসতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে।